হ্যালো, হাই, তোমরা সবাই ভালো আছো? আমি খুব ভালো আছি। তো আজকে আবার আয়া পড়ছি নববর্ষের মধ্যাহ্ন ভোজনে। তো নববর্ষ উপলক্ষে বাঙালির ঘরে ঘরে অনেক রকমের আইটেম সবাই ঘরে ঘরে হয়,
समझ रहे हो? समझ रहे?
একদম না। তো এলিগা আজকে আয়া পড়ছি অনেক রকমের পদ নিয়ে। তো আমরাও কি আমরাও যতটুকু কিছু কিছু আয়োজন করতে পারছি ইটা তোমরা সামনে দেখাইতে আইছি। তো তো এখানে আছে সাদা ভাত, কাঁচা লঙ্কা, লেবু। প্রথমে ভাজার থেকে কই, কোমর ভাজা, আলু ভাজা, করলা ভাজা, রুই মাছ ভাজা, আর হলো ইলিশ মাছ ভাজা। তারপরে এখানে আছে ডাল। ডাল তো বাঙালির ঘরে থাকতেই, আমরা ঘরে তিনশো পঁয়ষট্টি দিনে ডাল হয়, এটা কমন। তারপরে এখানে আছে চিকেন, দেশি মোরগের ঝোল, এখানে আছে লেগ পিস, এখানে আছে মাটন, তারপরে আছে দই। এটা হইছে ওই ঘরে পাতা দই যেটা দেখাইছি। আর এখানে আছে তিন রকমের মিষ্টি। মিষ্টি আমি বেশি পছন্দ করি না, এর লিগে তিন রকম, সন্দেশ, লাড্ডু আর রসগোল্লা। তো ঠিক আছে, তো তোমরা সবাই তোমরা সবাই কে কি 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 আয়োজন করছো প্লিজ আমার কমেন্টে জানাইও। আর যদি আমার চ্যানেলটা ভাল লাগে বা আমার প্রোফাইলটা যদি ভাল লাগে প্লিজ ফলো করে দিও, শেয়ার করে দিও, আর প্লিজ কমেন্ট করে জানাইও যে তোমরা কে কি খাই। চলো শুরু করি আজকে, দেখি কতটুকু অবধি খাইতে পারি। আর আমি কিন্তু চিন্তা ভাবিও না, আমি কিন্তু সবকিছু খাইতাম না, দিদি তোমরা সামনে দেখাইতেছি ঠিক আছে, কিন্তু সবকিছু আমি খাইতে পারতাম না, খামো কিছু কিছু তো অবশ্যই খামো। তো ঠিক আছে, শুরু করো। আর এখানে যতগুলা পদ আছে এর মধ্যে আমার সবচেয়ে বেশি চোখ যাইতেছে এটার উপরে। এটা কি মাটনের ওই ম্যাটে, যেটা কলজা কয় কলজা, এটা আমার খুব পছন্দের জিনিস। হুম।